বাংলাদেশে হাঁসের খামার এখন অনেক আধুনিক হয়ে উঠেছে। আগে যেখানে গ্রাম বাংলার মানুষ নিজেদের হাঁসের ডিম হাতে করে সংগ্রহ করত, সেখানে এখন প্রযুক্তির সাহায্যে একেবারে নতুন ধরনের আধুনিক পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। প্রতিদিন হাজার হাজার হাঁসের বাচ্চা এখানে জন্ম নেয়। কিভাবে জানেন? যা দেখে সত্যিই অবাক হতে হয়। প্রথমে অভিজ্ঞ কৃষকরা ডিমগুলো খুব যত্ন সহকারে সংগ্রহ করেন, কারণ ডিমগুলো যদি কোনোভাবে ভেঙে যায় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে হাঁসের বাচ্চা বের হবার সুযোগ আর থাকে না। তাই প্রত্যেকটি ডিম অক্ষত রাখার জন্য তারা অনেক সাবধানতা অবলম্বন করেন। ডিম সংগ্রহ করার পর তার সরাসরি একটি স্বয়ংক্রিয় ওয়াশিং মেশিনে নিয়ে যাওয়া হয়। এই মেশিনে ডিমগুলো এমনভাবে পরিষ্কার করে যেন কোনো ময়লা বা জীবাণু না থাকে। একদম ঝকঝকে তকতকে ডিমগুলো দেখতে বেশ সুন্দর লাগে। এরপর ডিমগুলোকে প্লাস্টিকের ট্রেতে সুন্দর করে সাজানো হয়। প্রতিটি ডিমকে সঠিকভাবে রাখার জন্য আলাদা আলাদা ব্যবস্থা থাকে। এই ট্রেগুলো পরে হ্যাচিং রুমে নিয়ে যাওয়া হয়। হ্যাচিং রুমটা কিন্তু খুবই উন্নত মানের। এখানে ডিমগুলো আধুনিক ইনকিউবেটর মেশিনে রাখা হয়। এখন আপনাকে যদি বলি এই ইনকিউবেটর মেশিনগুলো কতটা আধুনিক, আপনি অবাক হয়ে যাবেন। এখানে তাপমাত্রা, আর্দ্রতা এবং ডিম তোলার প্রক্রিয়া সবকিছুই স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। অর্থাৎ মানুষকে হাত দিয়ে কিছু করতে হয় না, সব মেশিনই ঠিকঠাক সামলে নেয়। এই ব্যবস্থা ডিমগুলোর ভেতরে ভ্রূণের বিকাশ নিশ্চিত করে। এখানে কাজ কিন্তু খুব নিয়ম মেনে হয়। ইনকিউবেটর মেশিনে ডিমগুলো 24 দিন ধরে রাখা হয়। তারপর যোগ্য ডিমগুলোকে আলাদা করে একটি টেবিলে সাজিয়ে রাখা হয়। সেই টেবিলে ডিমগুলোর উষ্ণতা ধরে রাখার জন্য একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হাঁসের বাচ্চাগুলো ডিমের খোলস থেকে বের হবার মুহূর্তে কোনো ধরনের ঠান্ডা যাতে তাদের করতে না পারে। যখন হাঁসের বাচ্চাগুলো ডিম ভেঙে বের হয় সেই মুহূর্তটা দেখার মতো। ছোট ছোট বাচ্চাগুলো ডিমের খোলস থেকে মাথা বের করে, তারপর আস্তে আস্তে পুরো শরীর নিয়ে বের হয়। এই সময় শ্রমিকরা খুব দ্রুত এবং সাবধানে বাচ্চাগুলো সংগ্রহ করেন। তাদের প্লাস্টিকের বাক্সে বা ঝুড়িতে রাখা হয়। এরপর তাদের নতুন জীবনের জন্য প্রস্তুত করা হয়। এই হাঁসের বাচ্চাগুলোকে মার্কেটে বিক্রি করার জন্য পাঠানো হয়। খামারের মালিকরা প্রতিদিন অনেকগুলো বাচ্চা বিক্রি করেন, যা তাদের আয়ের অন্যতম বড় উৎস। এই পুরো প্রক্রিয়াটা দেখলে সত্যিই মনে হয় প্রযুক্তি কিভাবে আমাদের কৃষিকাজকে সহজে উন্নত করেছে। আগে যেখানে ডিম থেকে হাঁসের বাচ্চা জন্মানোতে অনেক ঝামেলা ছিল, সেখানে এখন আধুনিক খামারে খুব সহজেই এটি সম্ভব হচ্ছে। বাংলাদেশের গ্রামাঞ্চলে এমন আধুনিক খামারগুলোর সংখ্যা দিন দিন বাড়ছে। এখানকার লোকেরা এখন বুঝতে পেরেছে যে সঠিক প্রযুক্তি ব্যবহার করলে উৎপাদন বাড়ে এবং আয়ও বেড়ে যায়। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।